আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান United technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
জুনিয়র ডাক্তারদের যে ইস্যুতে আন্দোলন করছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। বৈঠক হলো তা ভেস্তেও গেল। আবার বৈঠক হলো। এরপরও তারা বলছেন আমাদের মন গলেনি। আসলে তারা কি চাইছেন সেটাই বড় বিষয়। কোথায় থামতে হয় তারা জানেন না। এরা নিজেদের কি ভাবছেন জানি না। সুপ্রিম কোর্টে মামলা করতে নিযুক্ত আইনজীবীদের জন্য ১২ থেকে ১৫ লক্ষ টাকা খরচ। কে দিল টাকা, কোথা থেকে টাকা এলো, এটা ওনার প্রশ্ন। একজন জুনিয়র ডাক্তারের পক্ষে এই টাকা দেওয়া সম্ভব নয়। আমরা অনুরোধ করব আপনারা পেশায় ফিরুন। আপনারা রাজনীতিক দল নন। আর রাজনীতি করতে গেলে ডাক্তারি পড়া ছাড়ুন। ফিল্ডে নামলেই বুঝতে পারবেন মানুষ কাদের সঙ্গে আছে। কেন তারা দীর্ঘদিন আন্দোলন চালিয়ে যাবে বলছেন? বাংলার মুখ্যমন্ত্রীকে অপমান করবেন না, অসম্মান করবেন না। অন্যের হাতে তামাক খাওয়া ডাক্তারদের কাজ নয়। এখনও পর্যন্ত ১০ লক্ষ মানুষ চিকিৎসা না পেয়ে ফিরে গেছেন, কতজন মারা গেছেন। ওরা জানেন না কোথায় থামতে হয়। আমার মনে হয় ইন্ধন আছে পিছনে।
সিবিআই তার রিপোর্ট দিচ্ছে সুপ্রিম কোর্টে এবং স্টেট গভর্নমেন্টও জানতে পারছে। একইভাবে ডিভিশন বেঞ্চ চিফ জাস্টিস বলে দিয়েছেন যে আপনারা আপনাদের আন্দোলন তুলে নিন, কাজে যোগ দিন। এরপরে চিফ মিনিস্টারের সাথে তাদের বক্তব্য ভেস্তে গেল, পরে আবার বাড়িতে হলো। এরপরে উনি বললেন চিফ সেক্রেটারির কাছে আপনারা বসুন, সেটাও গতকাল বসা হলো। এরপরেও তারা বলছেন যে আমাদের মন ভরেনি। কি চাইছেন, কোথায় থামতে হয়, কোথায় যেতে হয়, এটা বোধহয় তারা বুঝতে পারছেন না। একটা রাজ্যের প্রশাসক, মুখ্যমন্ত্রী, তার ব্যক্তিগত মনের মধ্যে ব্যথা বেদনা আছে বলেই এই সমস্ত ডাক্তারের ছাত্রছাত্রীদেরকে যথেষ্ট গুরুত্ব দিয়েছেন, সম্মান দিয়েছেন। কেউ যদি সম্মান না নিতে পারে তো দায়ভারটা কাদের? চিফ সেক্রেটারি সব মেনে নিয়েছেন, তারা কাল সাইন করেননি, সই করেননি, বলে আমরা পরে করব। এরা নিজেদের কি ভাবেন আমি তো বুঝতে পারছি না। ওই ধরুন সুপ্রিম কোর্টে যে সমস্ত অনারেবল আইনজীবীদের, অ্যাডভোকেটদের এনগেজ করেছিলেন, ১২ থেকে ১৫ লক্ষ টাকা খরচ। কে করলো খরচ? একজন জুনিয়র ডাক্তারের পক্ষে সম্ভব? ক টাকা মাইনে পান, কি করেন, কে দিল? এ প্রশ্ন আগেও করছি, আজকেও করছি। আমার অনুরোধ হবে যে আপনারা পেশায় ফিরুন।
আপনারা রাজনৈতিক দল নন, আর রাজনীতি করতে গেলে ডাক্তারি পড়াটা ছেড়ে দেন, ফিল্ডে রাজনীতি করুন, পাবলিক কার সাথে আছে দেখবেন। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, মমতা ব্যানার্জি ইনভলভ নন, তিনি আমাদেরকে সম্মানের রাজ্যের মুখ্যমন্ত্রী। আপনি কেন দলকে ফাঁসাচ্ছেন? সিবিআই ধরেছে, থানার ওসিকেও ধরেছে, তো এগুলো তো ডান হচ্ছে। কেন তারা এই ব্যাপারটা করছেন? দীর্ঘদিন চালিয়ে যাব, লড়াই করার জন্য লেখাপড়া শিখেছে?
সিনিয়র ডাক্তারও তো জুনিয়র ডাক্তারের সমর্থন করছে।
কে ডাক্তার সমর্থন করলেন না করলেন, সরকার যথেষ্ট ধৈর্য ধরে আছে। আমি অনুরোধ জানাবো সিনিয়র জুনিয়র ডাক্তারদের, বাংলার মানুষের ক্ষতি করবেন না, আর মমতা ব্যানার্জিকে অপমান করবেন না। তিনি রাজ্যের নির্বাচিত মুখ্যমন্ত্রী, তিনি আমাদের সম্মানের। রাস্তার ধুলোর সঙ্গে মমতা ব্যানার্জির সম্মানকে মিশিয়ে দেবেন না, এটা ভুল পথে যাচ্ছেন। আমি আগে বলেছি, আবার বলছি, অন্য কারোর হাতে তামাক খাচ্ছে, এটা ডাক্তারদের কাজ নয়। এক মিনিট, বিচার হচ্ছে, বিচার হবে, এক একজন করে ধরছেন। সুপ্রিম কোর্ট বলেছে যে আপনাদের গতি প্রকৃতি দেখে আমরা সন্তুষ্ট নয়, সেটা বলবেন তারা। কিন্তু আপনার এ পর্যন্ত প্রায় ধরুন 10 লক্ষ রুগী কোথায় দাঁড়াতে হয়, কোথায় মানে গতি প্রকৃতি বাড়াতে হয়, এটা তারা ভুলে গেছে। আমার মনে হচ্ছে পিছনে কোনো ইন্ধন আছে, সেটা যারই হোক আছে।
রাজনৈতিক দলের
এত টাকা পয়সা, বিপুল খরচ, ইলাহি আয়োজন কে করছে? একটা ওই ছাত্র যারা পড়াশোনা করছে, কত পয়সা তারা পায়? 50 লক্ষ টাকা একটা ডাক্তারের পিছনে খরচ হয়। এর পরেও তারা বলছেন আমাদের মনোভূত নয়, আমরা চালিয়ে যাব। এটা কোন ধরনের কথা? একটা চিফ মিনিস্টার আপনাকে যদি বলেন যে আপনি ভরসা রাখুন আমি করব, চিফ মিনিস্টারের কথায় ভরসা নেই, চিফ সেক্রেটারির কথায় ভরসা নেই, division bench of Supreme Court chief justice তারপর ভরসা নেই। ভরসাটা করবেন কার উপরে? তারা যদি মনে করেন ঠিক আছে, রাজ্যে ঘুরে দেখুন যে জনমতটা কোথায়, এই মিসগাইড করছে টিভি চ্যানেল, আমি তাও বলে দিচ্ছি সত্য খবর। আমার ব্যাপারে অনেক মিথ্যা খবর তারা দিয়েছে, আমার পুরো ভিডিও তারা দেননি। আজকেও ঝগড়া লাগাবার কথাগুলো বলবেন, সত্য কথাগুলো স্বীকার করুন। আপনার প্রায় 10,000 অপারেশনের কেস, হার্ট, কিডনি, ব্রেন, এ সমস্ত রুগীরা চিকিৎসা পায়নি, মরণের সঙ্গে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।